হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি এমডি আরমান হুসাইন, স্বাগত জানাচ্ছি আরো একটা নতুন ভিডিওতে। আজকে আমি কথা বলবো ইন্ডিয়ান ডাবল এন্ট্রি ভিসা সম্পর্কে। সো বন্ধুগণ, এই মুহূর্তে নভেম্বর মাস 2025 সালের কথা বলছি। আমাদের যদি ইউরোপে যেতে হয় তাহলে অবশ্যই ইন্ডিয়ার দ্বারস্থ হতে হয়, বিশেষ করে Poland, Portugal, Latvia, check Republic, Lithuania এবং এই সমস্ত আরো অনেকগুলো কান্ট্রি। সুতরাং এই সমস্ত দেশে যদি আমাদের যাওয়া লাগে তাহলে আমাদের ভারত যে দিল্লিতে তাদের যে এম্বাসিগুলো রয়েছে সেগুলো দ্বারস্থ হতে হয়। আর এই বিষয়টা নিয়েই বর্তমানে যত ভোগান্তি বাংলাদেশিদের জন্য। বিষয়টা এমন হয়ে দাঁড়িয়েছে যে আপনি ইউরোপের ভিসার চাইতে ইন্ডিয়ার ভিসা পাওয়াটা তুলনামূলক বেশি কঠিন হয়ে গিয়েছে। যেমন আপনারা যারা এটার ভুক্তভোগী রয়েছেন আপনারা ভালোভাবে বলতে পারবেন, আমার কথাটা আপনাদের সাথে মিলবে আশা করি। এখন বর্তমানে ভারতের যে স্লট সিস্টেম, এই স্লট পাওয়া এখন ভিসা পাওয়ার চাইতে বেশি কঠিন। এমনও ভাই বোনেরা আছেন যাদের অ্যাপয়েন্টমেন্ট স্লট দিল্লিতে এম্বাসিতে রয়েছে বিভিন্ন দেশে, কিন্তু তারা প্রকান্তরে ভারতের ভিসা স্লটের কারণে তাদের দিল্লিতে যাওয়াটা হচ্ছে না। এমনকি আমার অনেক বন্ধুগণকে দেখেছি আমাকে কল দিচ্ছেন যে ভাই আমার অ্যাপয়েন্টমেন্ট ডেট সামনের এত তারিখে, আর মাত্র 10 দিন আছে, 15 দিন আছে, 20 দিন আছে, আমাদের কাজটাকে আপনি করে দিতে পারবেন? আমরা শুনে বলি যে না, সম্ভব না। কারণ এই যে ডাবল এন্ট্রি, এই যে স্লট, এটা কিন্তু একটা সোনার হরিণ বলতে পারেন। এটা এমন অবস্থায় হয়ে দাঁড়িয়েছে যে মানুষ টাকা নিয়ে ঘুরছে কিন্তু স্লট নেই। আপনি স্বর্ণ কিন্তু কিনতে পাবেন, 2 লাখ 3 লাখ টাকা যত টাকা ভরি হোক, যে কোনো দোকানে যাবেন সেটা কিন্তু আপনি পাবেন, কিন্তু স্লট টাকা দিলেই আপনি পাবেন না। আপনি এখন টাকা দিবেন যে ভাই আমাকে একটা স্লট ম্যানেজ করে দেন, শতভাগ গ্যারান্টি দিয়ে আপনাকে কেউ বলতে পারবে না যে আমি আপনাকে অমুক দিন স্লটটা দিব। এবং এটার যারা ভুক্তভোগী আপনারা আছেন তারা বোঝেন একমাত্র যে স্লটের যে কি জটিলতা চলছে। কিন্তু ভিসা রেশিওর দিকে যদি আমরা তাকাই তাহলে আমরা কিন্তু দেখতে পাই যে হ্যাঁ, আগের চাইতে ভিসা রেশিও বাড়িয়েছে। কারণ তারা জানে এত কষ্ট করে আপনি একটা স্লট ম্যানেজ করে যখন ফাইলটা জমা দিচ্ছেন। এবং অনেক ভাই বোনেরা আমাদেরকে বলেন যে ভারতীয় ভিসা সেন্টার থেকে বা ভারতীয় দূতাবাসের কোনো কর্মকর্তা কি এই স্লট বাণিজ্যের সাথে সরাসরি জড়িত কিনা? এটা হতেও পারে, তবে আমরা মনে করি বাংলাদেশি যারা হ্যাকার রয়েছে বা বিভিন্ন দেশ থেকে যারা সফটওয়্যার গুলো নিয়ন্ত্রণ করে তারা এটাকে বেশি জব্দ করছে, সার্ভারটাকে হ্যাক করে বা সার্ভারটাকে ওই সময় জ্যাম করে ফেলে, যার কারণে সাধারণ মানুষ আমরা কি স্লটটাও পাই না। কিন্তু তুলনামূলক আপনার মেডিকেল ভিসা স্লট পাওয়াটা একটু সহজ। তো সর্বোপরি আপনাকে যে কথাটা বলতে চাই সেটা হলো ডাবল এন্ট্রি ভিসা রেশিও কিন্তু বর্তমানে ভালো রয়েছে। এখন আপনারা বলতে পারেন যে ভাই ডাবল এন্ট্রি ভিসা পেতে কি কি ডকুমেন্টস লাগবে? এটা নিয়ে কিন্তু অলরেডি আমার এই চ্যানেলে ভিডিও রয়েছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। আর যদি মনে করেন যে না আরেকটু রিমেম্বার করিয়ে দিই, অন্য অন্য ভিসার মতোই পাসপোর্ট, এনআইডি কার্ড, ছবি এবং যে দেশে যাবেন সেই দেশের ওয়ার্ক পারমিট, যদি স্পাউস হয়ে থাকেন ফ্যামিলি ইনভাইটেশন গুলো বা ফ্যামিলি পারমিশন কাগজগুলো, এইগুলো এবং ইন্ডিয়ার ভিসার একটা স্লট, এইগুলো দিয়েই কিন্তু আপনি আবেদন করলে ভারতীয় ভিসাটা আপনি ডাবল এন্ট্রি ভিসাটা নিতে পারবেন। কিন্তু আপনারা যারা নিজে নিজে স্লট পাবেন ভাবছেন বসে আছেন, এই কাজটা করতে যাবেন না। ভারতীয় হাই কমিশনে ফাইল জমা দিলেও কল দিতেও পারে, না দিতে পারে। সুতরাং আপনারা যারা বুঝে তাদেরকে স্লট নিয়ে দেওয়ার জন্য তাদেরকে সহযোগিতা চাইতে পারে। ঠিক তেমনি ভাবে আপনি ভারতীয় ডাবল এন্ট্রি ভিসা সহযোগিতা প্রয়োজন পড়লে স্ক্রিনে দেওয়ার নাম্বার থেকে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমরা কিন্তু এমকে ট্রাভেলস ইন্টারন্যাশনাল যে আমাদের প্রতিষ্ঠান রয়েছে যমুনা ফিউচার পার্কের তৃতীয় তলায়, সেখান থেকে আপনাদেরকে এই সার্ভিসগুলো দিয়ে থাকি। ভিডিওটি দেখে ভালো লাগলে, ইনফরমেটিভ মনে হলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।